Welcome to my channel kangaler Thakur. Kangaler Thakur YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটি নতুন blog নিয়ে। ব্লগটি হতে চলেছে কল্যাণী আইটিআইয়ের পুজো প্যান্ডেলের blog. আমি চলে এসেছি কলকাতার যাদবপুর থেকে কল্যাণী আইটিআই মোড়ে। আজকে এই ব্লগে আপনারা জানতে পারবেন প্যান্ডেলের কাজ কতদূর এগোলো, এখন কি অবস্থায় আছে প্যান্ডেলের কাজ। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করে দিন। এই প্যান্ডেলের অসাধারণ ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন, কি সুন্দরভাবে প্যান্ডেলটিকে তৈরি করা হচ্ছে, অসাধারণ লাগছে দেখতে। কাঠের এই বক্সগুলো দেখছেন, এই বক্সগুলো প্যান্ডেলের উপরের দিকে তোলা হবে এই দড়ি করে। চলুন এবার ভেতরের দিকের দৃশ্যটা দেখা যাক কিভাবে তৈরি করছে। এটা হচ্ছে ফ্রন্টের দৃশ্য, ফ্রন্ট থেকে আপনারা দেখতেই পাচ্ছেন। অসাধারণ লাগছে প্যান্ডেলটিকে দেখতে। এগুলো হচ্ছে ভেতরের দৃশ্য, ভেতরে কিভাবে কাজ চলছে চলুন এবার দেখে নেব আমরা। ভেতরের যে ডিজাইন সেগুলো চলছে এখন। প্লাই কেটে কেটে লেফট সাইড এবং রাইট সাইডে ডিজাইনগুলো মারা হয়েছে এবং এখানে চলছে কাঠের টুকরো করে কেটে কেটে স্ট্রাকচার তৈরির কাজ। যেখানে ঠাকুরটি বসানো হবে এটা সেইখানকার দৃশ্য। এই হচ্ছে চূড়াগুলি কিভাবে তৈরি করছে আপনারা দেখুন, এগুলি রাখা হয়েছে তৈরি করে। আর আমি চলে এসেছিলাম এই চূড়াগুলি কীভাবে তৈরি করছে সেটা দেখতে।
এই যে আপনারা স্টারের মতো ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো এই মিস্ত্রি দাদারা আছেন এখানে তৈরি করছেন। খুব সুন্দরভাবে সূক্ষ্ম কাজ, খুব সুন্দরভাবে তৈরি করছিলেন। এগুলো বসানো হবে, তাই রেডি করে একটা একটা করে রাখছেন। গম্বুজের মতো এই জিনিসগুলো তৈরি করেছেন, পরে বসাবে বলে। এই যে মিস্ত্রি দাদা আছেন, এই ফুলগুলোকে স্ট্রাকচার তৈরি করার জন্য কাটছেন, কেটে কেটে বসাবেন। আপনারা যারা কল্যাণী আইটিআই মোড়ের এই প্যান্ডেল দেখতে আসবেন, তারা সরাসরি কল্যাণী স্টেশনে নেমে অটো ধরে কল্যাণী আইটিআই মোড় যাবো বললে অটোতে করে আপনাদের পৌঁছে দেবে, সরাসরি চলে আসতে পারবেন। কল্যাণী মেন স্টেশনে নামবেন। যারা কলকাতা থেকে ট্রেনে করে আসবেন তারা কল্যাণী মেন স্টেশন অথবা কল্যাণী সীমান্ত লোকাল ধরে চলে আসবেন। কল্যাণী মেন স্টেশনে নামলে পরে আপনাদের সব থেকে বেশি সুবিধা হবে। কল্যাণী মেন স্টেশনে নেওয়ার পরে অটো বা টোটো ধরে কল্যাণী আইটিআই মোড় যাবো বলবেন, পৌঁছে দেবে আপনাদের। আর যারা কৃষ্ণনগর বা লালগোলা বা বহরমপুর থেকে আসবেন তারা কল্যাণী মেন স্টেশন নেমে সেমভাবে চলে আসবেন। এই প্যান্ডেলটি তৈরি করতে প্রায় 25,000 বাঁশ লেগেছে এবং প্যান্ডেলটির উচ্চতা প্রায় 175 ফুট। অনেক উঁচুতে মিস্ত্রি দাদা কাজ করছেন, একেবারে চূড়ার দিকে, প্যান্ডেলের যে চূড়া আছে সেই চূড়াতে উঠে কাজ করছে। আর এই প্যান্ডেলের যে স্ট্রাকচার ছোট ছোট করে রাখা হয়েছে নিচে, সেগুলোকে এই দড়ি করে ওনারা তুলে দিচ্ছেন। প্যান্ডেলটির চারিপাশের ভিউটা আপনারা দেখুন, আমি চারিপাশটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি। কি অসাধারণ প্যান্ডেল তৈরি হয়েছে। আপনারা সবাই আসুন।
এই কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের এই বছরের থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। ব্যাংককের অরুণ মন্দিরের নকল করা হয়েছে আজকের এই পুজো প্যান্ডেলের থিম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন একটি, এবং ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে দিন। আবারও দেখা হবে নতুন blog নিয়ে। আবার অবশ্যই আসবো এই কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলের blog নিয়ে। খুব শীঘ্রই আবার দেখা হবে।